জিজ্ঞাস করে,
হ্যাঁ,
ইসলামিতে জিজ্ঞাস করে মানুষ হইয়া,
মরুস কে মাদু।
বাপু মাইকে সাজা দিলে বিচার হয় দুনিয়া।
আপু দেখ ঘুরে
আহা
তোমার তোমার মশাই দিছে কে?
বাপু মাইকে সাজা দিলে বিচার হয় দুনিয়া।
মরুস।
হইছে না বলবি?
হুম,
হইছে। ছেলে সন্তান আম জন্ম দিলে গাবের দেব না, যন্ত্র দেশ গাবের দেব না।
যন্ত্র ধরছো বলে
এক শব্দটি ফেরেস্তা ইনসান, জেন ফেরেস্তা ইনসান, একটা হলো নারী আর একটা হলো পুরুষ ফেরেস্তা। এই ফেরেস্তা কে? আমার পাক হুজুর সালাহ সালাম আলাইহ সাল্লাহ সাল্লাম ছিল। হুম সালাম আদম সালাহ সালাম হলো প্রথম ফেরেস্তা, প্রথম জান্নাত ওনার আসলো এই দুনিয়া আদম হইয়া মানুষ।
পাক হুজুর চালাইয়া আলাইয়া সালাম। হুম,
আদম সালাহ সাল্লাম ওনার নাম আসলো। তারপরে আসলো হলো
হাওয়া মা।
না, তারপরে আসলো হলো বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রাহিম মালিক ইয়ামুদ্দিন এক আনা বুধু এক আনাস্তাইন সিরাতাল মুস্তাকিমা সিরাতাল্লাযিনা আম আম তালাইহিন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদুয়াল মিম ওয়াদুয়াল মিম ওয়াদুয়াত মিম ওয়াদত মিম। লিম নেও জায়গা, ওটা লিম হবে না,
না না,
মিম হবে। আমার মুখটা মিম, এটা আরবির হরফে আলিফে লেখা আছে মিম। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তারপরে নুক্তা হয়েছে। যেই নুক্তা হয়েছে সেই দোয়া হয়েছে। দোয়ার কারণে এত দোয়া করা যাবে না, আর মৌলবী আছে।
হুম, যেই দোয়া হয়েছে সেই দোয়া হয়ে গেছে।
হ্যাঁ, তাই দেখেন,
আবু তোমার ওটাই
ওরে জেন ইনসানার ফেরেশতারা দিন রজনী গাইল তারা, জেন ইনসানার ফেরেশতারা, জেন ইনসানার ফেরেশতা দিন রজনী গাইল তারা, ফুলের মূল মিলে কোথায়? আয় মুহাম্মদ আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়।
কই
জেন ইনসানার ফেরেশতারা দিন রজনী গাইল তারা, জেন ইনসানার ফেরেশতারা দিন রজনী গাইল তারা, ফুলের মূল মিলে কোথায়? আয় মুহাম্মদ, আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে
কিসের জন্য আসলি দরকার আটার ঘি।
তো হাই হাই
আমার বুকে আয়। মুহাম্মাদি করলো, মুহাম্মাদি এসে এই জগতে, মুহাম্মাদি এসে এই জগতে, নামাজ পড়ে হয় কামলিওয়ালা।
সাইরিস সারা
মুহাম্মাদি এসে আমার এই জগতে, মুহাম্মাদি এসে আমার এই জগতে হয় কামলিওয়ালা। আয় মুহাম্মদ, আয় মুহাম্মদ কামলিওয়ালা,
তুই কি করস? পিস কাটা বাদ দেয়
তোমার বউ চুপ করবে পড়ছে।
আয় রে আমার বুকে আয়, আয় মুহাম্মদ, আয় মুহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়।
শাকাপি।
এটুক দিলাম, বেশি দিলাম না, আরো আছে লহ।